আসসালামু আলাইকুম। আজকে আমি ম্যাকারনি যে হোয়াইট পাস্তাটা চিজ সাথে সসেজ, মিটবল, মাশরুম সহ যেটা, সেটা রান্না কিভাবে করি আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। সো ফার্স্ট অফ অল আমি এখানে সসেজ, মিটবল অ্যান্ড মাশরুম এগুলো একটু বাটার দিয়ে ঠিক মতো সটেড করে নিচ্ছি, সাথে একটু লবণ টবণ সহ একটু সটেড করে নিলাম। অ্যান্ড then আরেকটা চুলাতে আমার একটু গরম পানিতে আমি পাস্তাটা সিদ্ধ করে নিই। সো এর মধ্যে একটু ব্ল্যাক পেপারটাও দিয়ে দিলাম। বাটার দিয়ে এগুলো সব কিছুই একটু ভালো করে সটেড করে নিয়ে এখন দেন এখানে ম্যাগি যে সয়া সসটা আছে সেটা দিচ্ছি, সাথে যে বেস্টের যে গার্লিক চিলি সসটা সেটাও অ্যাড করলাম। সো এখানে সব কিছুই আমি মানে যা যা পাস্তাতে দিতে হয় আর কি সব কিছু দিয়ে নিলাম। তো এর মধ্যে এটা এই যে ভালো করে এটা হয়ে গিয়েছে। এর মধ্যে আমার ম্যাকারনিটা আর একটা চুলায় সিদ্ধ হয়ে গিয়েছে। সো এটা এখন আমি এটার সাথে সবগুলোর সাথে মিক্স করে দিচ্ছি। সো এখানে মিক্স করার পরে এটা ভালো করে এটা মোটামুটি ওটা সিদ্ধ হয়ে গিয়েছে। দেন এখন আমি একটু মিল্ক অ্যাড করতেছি। সো এই মিল্কটা দিয়ে কতক্ষণ একটু চুলায় হালকা করে রান্না করা হবে। তো বেশি করা লাগে না এগুলো, কারণ যা সিদ্ধ হওয়ার যা হওয়ার সেটা হয়ে গিয়েছে। এখন এই যে ডানো যে ক্রিমটা সেটা আমি অ্যাড করব, আমি বেশি দিই নাই, 2 চামচের মতো আমি দিয়েছি। হ্যাঁ, মানে আমরা যেটা আর কি হোয়াইট যে ক্রিমটা আর কি বানাই ময়দা দিয়ে, সো সেটা আমি এখানে ইউজ করিনি, এটা আমি একবারে ডানো ক্রিম দিয়েই এটা রান্না করছি এবং সাথে মিল্কও দিয়েছি। এটা দিলেই দেখা গেছে মোটামুটি খুব সুন্দর একদম ক্রিমি ক্রিমি হয়। আর একটু বেশি দিলে আর একটু বেশি ক্রিমি হয়। সো আমি অত বেশি দিইনি, 2 চামচই দিয়েছি। তো এর মধ্যে আমি এখন মোজারেলা চিজটা একটু দিয়ে কতক্ষণ মানে পুরোটা পাস্তার মধ্যে এতটুকু দিয়ে মিক্স করে নিব। দেন আমি আরও চিজ দিব, আরও চিজ অ্যাড করব। সো এটা দেখা গেছে পুরোটা পাস্তার মধ্যে চিজটা একদম মিশে যায় আর কি। সো এখানে আমি আরেকটু পেস্টের সসটা দিয়েছিলাম এর মধ্যে দিয়ে, এই যে এখন আরও উপর দিয়ে একদম মোজারেলা চিজ একটু বেশি করে দিয়ে দেন আমি হালকা আঁচে করে ঢেকে রাখবো আর কি, যেন চিজটা মেল্ট হয় খুব সুন্দর করে।
আমি বেকটা করিনি, আমি এটা হলো চুলায় হালকা আঁচের মধ্যে যেটা পুরোটা ইয়ের মধ্যেই করি। বেকটা করতে গেলে আরও ঝামেলা, সো আমি এটাই সিম্পলি করে ফেলি, সবাই একসাথে খেতে পারি। এই যে দেখতেই পাচ্ছেন, হালকা কিন্তু চুলার উপরেই আছে এখনও, সুন্দর মতো মেল্ট হয়ে পুরোটা চিজ একদম পুরোটা পাস্তার মধ্যে মেল্ট হয়ে একদম মিশে যায়। খুবই মজা লাগে, একটু গ্রেভি গ্রেভি, একটু ক্রিমি ক্রিমি থাকে, খেতে খুবই মজা। আর একটু হালকা উপরে আমি চিলি ফ্লেক্সও দিয়েছিলাম। সো খুবই মজা হয়েছে খেতে, আপনারা দেখতেই পেরেছেন। এবং সাথে যে এখন সার্ভ করে নিচ্ছি। হ্যাঁ, চিজটা আর কি যে একটু দেখতেই পাচ্ছেন ক্রিমি ক্রিমি এবং চিজটা ভিতরে ভিতরেই সব কিছু মিশে গেছে। খুব টেস্টি এবং খুবই সিম্পলভাবে করা হয়। বেশি স্পাইসি খেতে চাইলে হয়তো বেশি স্পাইসি দিতে হয়, বাট আমি এটা হালকা স্পাইসি করেই করি, কারণ হোয়াইট পাস্তাটা হলো একটু ক্রিমি ক্রিমি, একটু ইয়ে হয় আর কি, একটু সুইটনেসটা থাকে, খুব মজা হয়, বেশি স্পাইসি না আর কি। সো দেখতেই পাচ্ছেন এই যে কিভাবে এটা আমরা মানে খেয়ে নিই, এভাবে করি, খুবই মজা। এটা আবার বেশি হয়ে যায়। সো খুবই মজা হয়েছে, আলহামদুলিল্লাহ।